হাসি মুখে বের হয়ে আসছেন তাসকিন আহমেদ। বাংলাদেশ দলের ক্রিকেটারদের আমরা দেখতে পাচ্ছি তারা টিম বাসে উঠে যাচ্ছেন এবং একই সাথে পাকিস্তান দলের ক্রিকেটারদেরকেও আমরা দেখছি। শেখ মেহেদি, তাকে আমরা দেখতে পাচ্ছি আজকে দারুণ বোলিং করেছেন শুরুতে। একে একে শামীম পাটোয়ারি, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব সকলে বের হয়ে আসছেন। পাকিস্তান দলের ক্রিকেটার, বাংলাদেশ দলের ক্রিকেটার তারা একসাথেই বের হয়ে আসছেন। বাংলাদেশ আজকের প্রথম ম্যাচটা দুর্দান্তভাবে জিতেছে। পাকিস্তান দলের ক্রিকেটারদের আমরা দেখছি খুব স্বাভাবিকভাবেই তাদের মন খারাপ। শন টেইট বাংলাদেশ দলের পেস বোলিং কোচ, দুর্দান্তভাবে তিনি বাংলাদেশের পেস আক্রমণকে শানিত করেই চলেছেন। নাসুম আহমেদ আজকের ম্যাচে তিনি সুযোগ পাননি, তবে আগামী দুই ম্যাচে হয়তোবা তিনি সুযোগ পাবেন এবং সুযোগ পাওয়া মাত্রই কাজে লাগাবেন। পাকিস্তান দলের ক্রিকেটারদের দিকে তাকালেই বোঝা যায় তারা আজকের ম্যাচে হারার পর কতটা ভেঙে পড়েছে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ রীতিমতো পাকিস্তানকে আজকে ওয়াশ আউট করেছে, একেবারেই দাঁড়াতে দেয়নি। সেটা অবশ্যই পাকিস্তান দলকে চিন্তিত করবে। মিরপুরে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানকে জিততে হলে পাকিস্তানকে যে অনেক ভালো পারফর্ম করতে হবে সেটা কিন্তু নিশ্চিত। এবং বাংলাদেশ দলের ক্রিকেটারদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু আসলে অন্যরকম। বাংলাদেশ দল অন্য টাচে আছে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয়ের পর যে মোমেন্টামটা বাংলাদেশ দল পেয়েছে সেই মোমেন্টামটা ধরে রেখেছে। আমরা দেখেছি সহকারী কোচ সালাউদ্দিন তিনি বের হয়ে এসছে আসছেন, বাংলাদেশ দলের কোচিং ইউনিটের সদস্য মুস্তাক আহমেদ, প্রধান কোচ ফিল সিমন্স, তারা একে একে বের হয়ে আসছেন। সবার মধ্যে সে আত্মবিশ্বাসের জায়গাটা দুর্দান্ত। Mustafizur Rahman one point five zero ইকোনমিতে bowling করেছেন। মেহেদী হাসান মিরাজ, পারভেজ হোসেন ইমন আজকের ম্যাচের ম্যান অব the match, যে ফিফটিটা তিনি করেছেন, যে দুর্দান্তভাবে তিনি আজকে ব্যাটিংটা করেছেন সেটা মনে গেঁথে থাকবে। আজকে পুরো দর্শক সবাই এনজয় করেছে। বাংলাদেশ দল যেভাবে আজকে খেলেছে সেটা রীতিমতো সবাইকে অবাক করেছে। পাকিস্তানকে বাংলাদেশ দল প্রথম ম্যাচে দুর্দান্তভাবে হারিয়ে সিরিজের প্রথম ম্যাচে এক শূন্যতে এগিয়ে আছে এবং পাকিস্তানকে বাংলাদেশ দল একটা বড় বার্তাই দিয়েছে যে বাংলাদেশের এই দলটা কিন্তু দারুণ মোমেন্টাম ফিরে পেয়েছে, দারুণভাবে তারা পাকিস্তানের এই দলটাকে হারাতে সক্ষম। পাকিস্তানের দল খাতা কলমে যতটাই শক্তিশালী হোক না কেন বাংলাদেশ দল কিন্তু পাকিস্তানকে এক চুলো ছেড়ে কথা বলবে না এবং আজকের প্রথম ম্যাচে সেই বার্তাটা খুব দুর্দান্তভাবেই কিন্তু পেয়েছে পাকিস্তান দল। এবং বাংলাদেশ দলের ক্রিকেটারদেরকে আমরা দেখলাম তারা খুব দুর্দান্ত একটা বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে এই টিম বাসে উঠেছে। আমরা টিম বাসের ছবিগুলো দেখছি, তিনটা টিম বাস পাশাপাশি দাঁড়িয়ে আছে।
সিকিউরিটি কনসার্নের কারণে এখানে একটি বাস বেশি আছে, একটা বাসে পাকিস্তান দলের ক্রিকেটাররা উঠেছেন। আমরা ফাকার জামানকে দেখছি, তিনি আজকে অনেকবার জীবন পেয়েছেন, যদিও পাকিস্তানের জন্য খুব বড় স্কোর তিনি করতে পারেননি, তবে আজকে তিনি ভয়ঙ্কর হতে পারতেন যতবার তিনি আসলে জীবন পেয়েছেন। যে ব্যাপারটি বলছিলাম যে এখানে সিকিউরিটির ব্যাপারে একেবারেই এক চুলও ছাড় দিচ্ছে না বাংলাদেশের প্রশাসন, এবং তিনটি টিম বাস রাখা হয়েছে, এক একবার এক এক বাস ব্যবহার করা হচ্ছে যাতে করে সিকিউরিটি নিয়ে সর্বোচ্চ পর্যায়ের ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। আমরা দেখছি একে একে ক্রিকেটাররা, কোচিং স্টাফের সদস্য তারা বের হয়ে আসছেন। ক্যাপ্টেন লিটন দাস সবার শেষেই সব ক্রিকেটার এসে গেছেন, তারপর লিটন দাস এবং তৌহিদ হৃদয় বের হয়ে আসছেন এবং দুজন একসাথে টিম বাসে উঠছেন, দুজন কথা বলতে বলতে বের হচ্ছেন। আজকে তৌহিদ হৃদয় অন্যরকম একটা ছন্দে ছিলেন। আমরা গতকালকের অনুশীলনেও দেখেছি তিনি কেমন প্র্যাকটিসে ছিলেন এবং সেইটাই যেন আজকে ম্যাচেও তিনি প্রতিফলন করিয়েছেন এবং দুর্দান্তভাবে তৌহিদ হৃদয়ের ওই ইনিংসটা কিন্তু বাংলাদেশকে অনেকটা এগিয়ে দিয়েছে। আমরা পাকিস্তানের ক্রিকেটারদের, বাংলাদেশের ক্রিকেটারদের একসাথেই বের হয়ে যেতে দেখছি এবং ভক্ত সমর্থকদের দু একটা অটোগ্রাফ দেওয়ার পাশাপাশি তারা ছবিও তুলেছেন, এরপরে টিম বাসে উঠছেন এবং আমরা ঠিক শেষ মুহূর্তে দেখছি যে বাংলাদেশ এবং পাকিস্তান দলের ক্রিকেটার, স্টাফ, কোচিং কোচিং স্টাফের সদস্য যারা রয়েছে তারা টিম বাসে উঠে যাচ্ছেন। সাইম আউবকে আমরা দেখছি আজকে দারুণ স্টার্ট করেছিলেন, কিন্তু তিনি কাটা পড়ে গেছেন তাসকিনের বলে এবং আমরা কিন্তু আসলে সেই মুহূর্তটা দেখছি যে বাংলাদেশ বাংলাদেশ এবং পাকিস্তান দলের জন্য যে টিম বাস রাখা হয়েছে সেই টিম বাস বের হয়ে যাচ্ছে। সেই টিম বাসের সিকিউরিটির যে অ্যারেঞ্জমেন্ট সেটা কিন্তু দেখার মতো। আমরা দেখছি যে কিভাবে নিরাপত্তা কর্মীরা তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছে। বাংলাদেশ দলের টিম বাস সবার আগে বের হয়ে যাচ্ছে, এরপরে পাকিস্তান দলের টিম বাস বের হয়ে যাবে। নিরাপত্তা প্রোটোকল আসলে দেখার মতো, নিরাপত্তা প্রোটোকল, নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা যেটাকে বলে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় সেটা নিশ্চিত করে থাকে। বাংলাদেশ দলের টিম বাস আমরা দেখছি, এই বাসেই বাংলাদেশ দলের টিম বাস, বাংলাদেশ দলের ক্রিকেটাররা আছেন এবং বাংলাদেশ দলের টিম বাসের পরপরই পাকিস্তান দলের টিম বাসও বের হয়ে যাচ্ছে। এবং প্রথম ম্যাচের পরে এখন স্টেডিয়াম কিন্তু প্রায় খালি, দর্শকরা অনেক আগেই বের হয়ে গেছেন। নিরাপত্তার নিরাপত্তার কাজে যারা রয়েছে তারাও শেষ মুহূর্তের এই কার্যক্রমটি পরিচালনা করছেন, অর্থাৎ টিম বের হয়ে গেলেই আজকের মতো আসলে কার্যক্রম সমাপ্ত। এবং সিকিউরিটির যে ব্যাপারটি আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ রকমের ফ্যাসিলিটিস সিকিউরিটি আমরা দেখতে পাচ্ছি এবং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ এবং পাকিস্তান দলের বাংলাদেশ এবং পাকিস্তান দলের টিম বাস বের হয়ে যাচ্ছে, সেই দৃশ্য আপনাদেরকে অনেক সময় ধরে আমরা দেখাচ্ছি। বাংলাদেশ দলের ক্রিকেটাররা একে একে টিম বাসে উঠেছেন, পাকিস্তানের ক্রিকেটাররা উঠেছেন। বাংলাদেশ দলের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু অন্যরকম ছিল এবং মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আমরা সেই আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমার ঠিক পেছনেই বাংলাদেশ এবং পাকিস্তান দলের টিম বাস বের হয়ে যাচ্ছে এবং আজকে আমরা অনেক আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দিন শেষে বাংলাদেশ যখন জেতে তখন এই আপডেটগুলো দেখার জন্য মানুষ মুখিয়ে থাকে, মানুষের মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করে, মানুষ আগ্রহ নিয়ে থাকে যে বাংলাদেশ দলের ক্রিকেটাররা কি করছে, তারা কখন বের হচ্ছে, কি পরিস্থিতি, এবং সেই আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। মিডফিল্ডের পর্দায় আপনারা এমন আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের সাথে সমর্থন দিয়ে যাবেন, সেটাই প্রত্যাশা করছি। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড। ভাই।